আসসালামু আলাইকুম ভিউয়ার্স। অনেক সময় দেখা যায় যে আমাদের ফোন থেকে ছবি তোলার পরে ছবিগুলো ঘোলা হয়ে যায় বা ছবির মধ্যে অনেক ধরনের নয়েজ আসে, যার কারণে ছবিগুলো ক্লিয়ারভাবে দেখা যায় না। তবে আজকের এই ভিডিওতে ভাই আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনাদের ঘোলা ছবিগুলো মাত্র একটা ক্লিকে আপনার হচ্ছে ফুল এইচডি ভাবে ক্লিয়ার করতে পারবেন। সেই যে আমার ফোনে কিছু ছবি আপনাদেরকে দেখিয়ে দিতেছি, এই ছবিগুলো কিন্তু ভাই ঘোলা কোনোভাবেই চেহারাগুলো দেখা যায় না। তো এই ছবিগুলো ভাই মাত্র একটা ক্লিকেই ফুল এইচডি ভাবে ক্লিয়ার করতে পারবেন, ঠিক আছে? তো চলুন আমি দেখিয়ে দিতেছি কিভাবে আপনাদের ঘোলা ছবিগুলো আপনারা ক্লিয়ার করতে পারবেন মাত্র একটা ক্লিকেই। সো প্রথমে আপনারা যেটা করবেন, আপনাদের ফোনের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর একটা অ্যাপ্লিকেশন আপনাদের নামাতে হবে। অ্যাপ্লিকেশনটা আপনারা অনেকেই ব্যবহার করেন আর যারা করেন না তারা হচ্ছে Capcut নামে যে অ্যাপ্লিকেশনটি আছে, এই অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন, ঠিক আছে? এবং কি আপনাদের যাদের অলরেডি ইনস্টল করা আছে, আপনাদের যদি এখানে আপডেট লেখা ওঠে তাহলে অবশ্যই আপডেট করে নেবেন। তো আমি আপডেট করে নিলাম। আপডেট করার পর জাস্ট অ্যাপ্লিকেশনটি আমরা এখন ওপেন করব। তো আপনারা হচ্ছে আপডেট করার পর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনাদের যেটা করতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। ওপেন করার পর এখানে আপনাদের সামনে এই ধরনের হচ্ছে কিছু অ্যাড শো করতে পারে। আপনারা যেটা করবেন, স্কিপ বাটনে ক্লিক করবেন। স্কিপ বাটনে ক্লিক করার পর একটু নিচের দিকে দেখবেন যে এডিট নামে একটা সেটিং আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যেটা করবেন, এডিট সেটিংয়ে ক্লিক করবেন, ঠিক আছে? এইখানে ক্লিক করার পর এই যে সবার উপরের দিকে দেখবেন একটা তীর আইকন, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। তারপর হচ্ছে নিচের দিকে পেয়ে যাবেন ফ্রি এইচডি নামে একটা সেটিং আপনারা পেয়ে যাবেন। এখানে দেখবেন যে ইমেজ এঙ্গেজমেন্ট লেখা থাকবে, জাস্ট এই সেটিংটা আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের যে ঘোলা ফটোগুলো আছে সেগুলো এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর জাস্ট এই যে নিচের দিকে দেখবেন এডিট বাটন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কয়েক সেকেন্ডের মধ্যেই আপনাদের ঘোলা ছবিটি একদম এইচডি কোয়ালিটিতে ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিতেছি। এইখানে ভাই কয়েক সেকেন্ড ওয়েট করা লাগতে পারে, তারপর দেখবেন যে আপনাদের ছবিটি ক্লিয়ার হয়ে যাবে এবং কি ছবির মুখটা দেখুন ফুল এইচডি ভাবে কিন্তু দেখা যাবে, ঠিক আছে? আর কোনো ধরনের ঘোলা ভাবটি থাকবে না। তারপর জাস্ট ছবিটি সেভ করার জন্য এই যে এক্সপোর্ট বাটন, এখানে ক্লিক করবেন। তারপর উপর দিকে ডান বাটন আছে, এখানে ক্লিক করে দেবেন, তাহলেই ছবিটি আপনার ফোনে সেভ হয়ে যাবে। সো আমি আবারও আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এখানে দেখবেন ফ্রি এইচডি লেখা আছে এবং কি নিচের দিকে দেখবেন ইমেজ এঙ্গেজমেন্ট লেখা থাকবে। তো জাস্ট আপনার এই সেটিংটায় ক্লিক করবেন, ঠিক আছে? এই সেটিংটায় ক্লিক করার পর আমি আবারও নতুন একটি ছবি আপনাদের করে দেখিয়ে দিতেছি যে ঘোলা ছবিগুলো কিভাবে আপনারা ক্লিয়ার করবেন। সো এই যে আমি আরেকটা ঘোলা ছবি এখান থেকে সিলেক্ট করলাম, তারপর হচ্ছে দেখবেন কয়েক সেকেন্ডের মধ্যেই এই ছবিটাও ফুল এইচডি ভাবে ক্লিয়ার হয়ে যাবে। সো দেখুন এই ছবিটি ফুল এইচডি ভাবে ক্লিয়ার হয়ে গেছে এবং কি ফেসটা কিন্তু ভাই সুন্দরভাবে এখন দেখা যায়। তো এই ছবিটা আমি সেভ করে নিলাম। সেভ করার পর এখন আপনাদেরকে রেজাল্টটা একটু দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? যেই দুটা ছবি আমি করলাম, দেখুন আগের এই দুটা ছবি কিন্তু একদম ঘোলা, কোনোভাবেই দেখা যায় না। আর নতুন আমরা যেগুলো করলাম সেগুলো দেখুন ক্লিয়ারভাবে দেখা যায়। সো আশা করি আপনারা সবকিছু বুঝতে পারছেন। তো এইভাবেই আপনার ঘোলা ছবি আপনারা হচ্ছে ফুল এইচডিতে ক্লিয়ার করতে পারবেন। সো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন।